রিজার্ভ বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে অর্থনীতিবিদ, রাজনীতিবিদ, ব্যবসায়ী সহ সর্বমহলে আলোচিত একটি শব্দ। রিজার্ভ বৃদ্ধি পেলে কিংবা হ্রাস পেলে অর্থনীতির মধ্যে এটার ভয়াবহ প্রভাব রয়েছে। একটি দেশের অস্তিত্বের সাথে এই রিজার্ভ শব্দটি জড়িত। এ বিষয়ে জেনে নিব। সাথে রয়েছে আমি মহসিন হোসেন। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এই সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। একটি দেশের রিজার্ভ বলতে বোঝায় ওই দেশের কেন্দ্রীয় ব্যাংকে বৈদেশিক মুদ্রায় সঞ্চিত বিভিন্ন সম্পদকে। অর্থাৎ যদি আমরা চিন্তা করি Bangladesh ব্যাংকে যে গচ্ছিত বৈদেশিক মুদ্রা রয়েছে সেই সম্পদকে বাংলাদেশের রিজার্ভ বলে থাকে। আরো সহজ ভাষা বললে Bangladesh ব্যাংক প্রতিনিয়ত যে পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে থাকে রপ্তানির মাধ্যমে, ফরেন রেমিটেন্স কিংবা বিভিন্ন সেবা আয় রপ্তানির মাধ্যমে, তার থেকে যখন বাংলাদেশের যাবতীয় আমদানি ব্যয়, বৈদেশিক যে ঋণের সুদ আমরা পরিশোধ করি এবং বিভিন্ন যেই সরকারি কেনাকাটা রয়েছে সে সমস্ত ব্যয়গুলোকে আমরা পরিশোধ করি, এরপরে Bangladesh ব্যাংকে বিভিন্ন মুদ্রায় যে সঞ্চিত সম্পদ রয়েছে সেটাকে Bangladesh ব্যাংকে আমরা বাংলাদেশের বৈদেশিক মুদ্রায় সঞ্চিত রিজার্ভ বলে থাকি। কিংবা আরো সহজ ভাষায় বললে একটি দেশের আয়কৃত সমস্ত বৈদেশিক মুদ্রা থেকে ব্যয়কৃত যে বৈদেশিক মুদ্রা রয়েছে সেটা বাদ দিলে যা অবশিষ্ট থাকে সেটাকেই আমরা Bangladesh ব্যাংকে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বলে থাকি। প্রশ্ন হলো, বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আমরা কিভাবে সংরক্ষণ করি? মূলত আমাদের ডলারেই আমরা বেশিরভাগ সম্পদ সঞ্চিত করে রেখেছি। পাশাপাশি আমাদের ইউরো কিংবা হচ্ছে ব্রিটিশ পাউন্ড কিংবা জাপানি মুদ্রা, চাইনিজ মুদ্রাতেও আমাদের বেশ কিছু সম্পদ সঞ্চিত রয়েছে। আমাদের স্বর্ণের মধ্যেও বেশ কিছু সম্পদ সঞ্চিত রয়েছে। Bangladesh ব্যাংক কিভাবে এই বৈদেশিক মুদ্রা রাখে এবং এটা রাখার আসল কারণটা কি? বৈদেশিক মুদ্রা মূলত ব্যবহার হয় একটি দেশের স্থানীয় যেই মুদ্রার বিনিময় হার, এটাকে স্থিতিশীল রাখার জন্য। যখনই একটি দেশের নিজস্ব মুদ্রার রেটের পরিবর্তন হয়, বিনিময় হার পরিবর্তন হয়, তখনই Bangladesh ব্যাংক সেই মার্কেটে হস্তক্ষেপ করে এবং সেই বিনিময় হারকে আবার পূর্বের অবস্থানে ফিরে নিয়ে আসে। যেমন বাংলাদেশে এই মুহূর্তে বৈদেশিক মুদ্রার হার প্রায় ডলারের বিপরীতে 117 টাকা কিংবা এরও বেশি। সো যদি এই মার্কেটে এই মুহূর্তে Bangladesh ব্যাংক হস্তক্ষেপ করতে পারতো, ব্যাপক হারে ডলার সাপ্লাই দিতে পারতো, সম্ভবত এই বৈদেশিক মুদ্রা এই পরিমাণ বৃদ্ধি পেত না, এটা আরো অনেক বেশি হ্রাস পেত। পাশাপাশি যখনই একটি দেশ বিভিন্ন দেশ থেকে ঋণ গ্রহণ করে থাকে, সেই ঋণের সুদকে পরিশোধ করতে এই বৈদেশিক যে রিজার্ভ রয়েছে বা মুদ্রা রয়েছে সেটা আমাদেরকে হেল্প করে। অনেক সময় আমাদের ব্যাপক আমদানি করতে গিয়ে আমাদের অভ্যন্তরীণ যে বিভিন্ন সোর্স রয়েছে যারা বৈদেশিক মুদ্রা যোগান দিয়ে থাকে, তারা অনেক সময় ব্যর্থ হয়। সেক্ষেত্রে Bangladesh ব্যাংক তার রিজার্ভে থাকা অর্থ থেকে সেখানে Bangladesh ব্যাংক সাপোর্ট দিয়ে থাকে এবং Bangladesh এ যারা বিভিন্ন দেশ ঋণ প্রদান করতে চায় কিংবা বিভিন্ন সংস্থা রয়েছে যারা আমাদেরকে ঋণ দিতে চায়, তারা মূলত কনফিডেন্স পায় যখন তারা দেখে আমাদের একটি ভালো বৈদেশিক মুদ্রার রিজার্ভ রয়েছে। সো এক্ষেত্রে এটা অনেক বেশি হেল্প করে। পাশাপাশি রয়েছে আমাদের বিভিন্ন প্রকল্পে অনেক সময় বিনিয়োগের প্রয়োজন পড়ে। যখনই বড় বড় প্রকল্প সরকার গ্রহণ করে এবং সেই প্রকল্পে যদি গভর্নমেন্ট অর্থের সংকটে জর্জরিত হয়, সেক্ষেত্রে হয়তোবা Bangladesh ব্যাংক সেখানে রিজার্ভকে বিনিয়োগ হিসেবে ব্যবহার করতে পারে। যেমন Bangladesh এ এটা হয়েছে, আমাদের পায়রা বিদ্যুৎ কেন্দ্রে Bangladesh ব্যাংক ইতিমধ্যে বিনিয়োগ করেছে। প্রশ্ন হলো, রিজার্ভ এটা কিভাবে আসলে বৃদ্ধি পায়? রিজার্ভ মূলত বৃদ্ধি পায় ফরেন রেমিটেন্সের মাধ্যমে। Bangladesh এর আমরা জানি প্রতি মাসে Bangladesh এর যারা বিদেশে রয়েছে প্রবাসী, তারা 1 বিলিয়ন, 2 বিলিয়ন এবং মাঝে মাঝে তারা আরো বেশি তারা ফরেন রেমিটেন্স Bangladesh এ পাঠিয়ে থাকে। এটার মাধ্যমে আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধি পায়। Bangladesh প্রচুর পরিমাণ রপ্তানি করে, তৈরি পোশাক শিল্প সহ অন্যান্য শিল্প। এই যে রপ্তানির মাধ্যমে আমাদের রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে, আমরা বিভিন্ন দাতা কিংবা বিভিন্ন দেশ থেকে আমরা ঋণ এবং অনুদান গ্রহণ করছি, আমরা বিভিন্ন দেশ থেকে বিনিয়োগ পাচ্ছি, তার মাধ্যমে কিন্তু আমাদের রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই যে যদি রিজার্ভ যদি আমাদের হ্রাস পায় কিংবা রিজার্ভ যদি কমে যায়, তাহলে অর্থনীতিতে এটার প্রভাব কি হতে পারে বা ঘটনা কি ঘটতে পারে? প্রথমত যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে আমাদের আমদানি ক্ষেত্রে ব্যাপক সমস্যা তৈরি হবে। আমরা রিসেন্টলি দেখছি যে Bangladesh এর অনেক পণ্যের দাম বেড়ে যাচ্ছে because of আমদানি খরচের কারণে কিংবা আমদানি করতে না পারার কারণে। অর্থাৎ যখনই আপনার রিজার্ভ কমে যাচ্ছে, আপনি কিন্তু আমদানিকে আপনি কন্ট্রোল করতে চাচ্ছেন এবং যে কারণে কিন্তু মানুষের জীবনযাত্রার উপরে বা নিত্য পণ্যের উপরে একটি প্রভাব এখানে বিস্তার করছে বা নিত্য পণ্যের দাম এখানে বৃদ্ধি পাচ্ছে, মার্কেট আনস্টেবল হয়ে যাচ্ছে। এবং আমরা দেখি যে যখনই রিজার্ভ কমে যাচ্ছে, আমরা যারা বিভিন্ন বৈদেশিক ব্যয় রয়েছে আমাদের, সেখানে কিন্তু আমরা ভালোভাবে সেই ব্যয়গুলো পরিশোধ করতে পারছি না। যেমন আমরা দেখছি Bangladesh এর যারা বিমান অপারেট করছে, বিভিন্ন বৈদেশিক যেই বিমান সংস্থা রয়েছে, তারা Bangladeশের কাছে হিউজ তারা হচ্ছে একটি পাওনা রয়েছে, সেটা আমরা পরিশোধ করতে আমরা হিমশিম খাচ্ছি। যখন রিজার্ভ কমে যাবে, আমরা গভর্নমেন্টের বিভিন্ন যে ঋণের সুদ সেটা পরিশোধে ব্যর্থ হচ্ছি বা ব্যর্থ হব, সেটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে আমাদের সারা ওয়ার্ল্ডে আমাদের ইমেজকে নিয়ে। এবং যদি আমরা দেখি যে এই রিজার্ভ যখন আমাদের কমে যায়, বিভিন্ন স্বার্থান্বেষী মহল বিভিন্নভাবে তারা কিন্তু সুবিধা নেবে, তারা আমাদের মার্কেটকে আনস্টেবল করে দিবে। যেটা আমরা দেখতে পাচ্ছি লাস্ট ওয়ান ইয়ার যে Bangladesh এর যেই বিনিময় হার, এক্ষেত্রে কিন্তু ব্যাপকভাবে একটা আনস্টেবল একটা অবস্থা বিরাজ করছে। সো একটি দেশের অস্তিত্বের জন্য, অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য একটি ভালো রিজার্ভ আমাদের রাখা অত্যন্ত অত্যন্ত জরুরি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।